আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। একজন নতুন বাস চালকের মন মানসিকতা কীরকম হওয়া উচিত, বা যারা বাস চালানো শিখতে চাচ্ছেন বা বাস বিশেষ করে চালাচ্ছেন সেই সব চালকদের মন মানসিকতা কীরকম হওয়া উচিত, ওই বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। আমরা যারা বাস চালাই, বাস মূলত একটা যাত্রীবাহী গাড়ি। আপনি যে প্রতিষ্ঠানের গাড়ি চালান না কেন, পরিবহন চালান না কেন, লোকাল বাস, যে কোনো বাসই আপনি চালান না কেন, এটা হচ্ছে যাত্রী নিয়ে আপনাকে চলাফেরা করতে হবে ম্যাক্সিমাম। আচ্ছা, সেই ক্ষেত্রে একজন বাস চালকের যে মন মানসিকতাটা হওয়ার দরকার, এটা কীরকম? প্রথমে বলে নেই, যারা একদম নতুন অবস্থায় বাস চালানো থেকে শিখতে যাচ্ছেন তাদেরকে প্রাথমিক অবস্থায় ধৈর্যশীল হতে হবে। একজন চালক যদি ধৈর্যশীল হতে পারে তাহলে দেখবেন সে দ্রুত একজন দক্ষ চালক হয়ে নিজেকে গড়ে তুলতে পারবে। কীরকম ধৈর্যশীল? আপনাকে প্রাথমিক অবস্থায় যে কোনো কাজই শিখতে গেলে আপনাকে কষ্ট করতে হবে। এই কষ্টটা আপনাকে মেনে নিতে হবে, ধৈর্য ধরতে হবে এবং আপনাকে সিনিয়র চালকের কথা শুনতে হবে। সিনিয়র চালকের সঙ্গে রাগ করা যাবে না এবং আপনাকে শেখার মনমানসিকতাটা তৈরি করতে হবে। এক কথায় আপনি যদি একজন দক্ষ চালক হতে চান তাহলে প্রথমে আপনাকে একজন ভালো মানুষ হতে হবে। আর একজন প্রকৃত ভালো মানুষই পারে নিজেকে একজন দক্ষ চালক হিসাবে তৈরি করতে। এটা বাস্তব কথা। আর বিশেষ করে আমরা যারা বাস চালাই, আমাদের মন মানসিকতাটা অবশ্যই এরকম হতে হবে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বিপদ আপদে, যে কোনো ব্যাপারে আপনাকে ধৈর্যশীল হতে হবে। আপনার গাড়িতে আপনি যখন গাড়ি চালাবেন রাস্তায়, আপনাকে আপনার গাড়ির যাত্রীর কথা চিন্তা করতে হবে, যাত্রীদের সঙ্গে আপনাকে ভালো আচরণ করতে হবে। গাড়ির যাত্রীরা চালককে অনেক কিছুই বলবে, কোনো দিকে কান দেওয়া যাবে না। আপনি আপনার দক্ষতায় গাড়ি চালাবেন। কোনো যাত্রী বলবে জোরে যান, ডানে যান, বামে যান, কোনো দিকে কান দেওয়া যাবে না। আপনি আপনার মতো গাড়ি চালাবেন। যেভাবে আপনি নিরাপদ মনে করেন আপনাকে ওইভাবেই গাড়ি চালাতে হবে। বিশেষ করে বাসের ক্ষেত্রে বলতেছি, যেহেতু এটা যাত্রীবাহী গাড়ি, সেহেতু আপনাকে এই জিনিসগুলি অবশ্যই মেনে তারপরে গাড়ি চালাতে হবে। এটা হচ্ছে মূল কথা। এরপরে রাস্তায় চলার সময় অনেক বাধা বিঘ্ন আসবে, যেমন ট্রাফিক রুলস, রাস্তার ঝুট ঝামেলা, সব কিছুকে আপনাকে মেনে নিতে হবে। কোনো অবস্থাতেই রাগ করা যাবে না, রাগ করে ড্রাইভিং সিটে বসা যাবে না। ড্রাইভিং সিটে বসে গাড়ি চালার সময় অবশ্যই একদম মাথা ঠান্ডা রাখতে হবে, একদম ঠান্ডা মাথায় গাড়ি চালাতে হবে। কোনো অবস্থাতেই মাথা গরম করা যাবে না এবং অসুস্থ অবস্থায় ড্রাইভিং সিটে বসা যাবে না। কোনোভাবেই অসুস্থ অবস্থায় গাড়ি চালানো যাবে না। আপনি অসুস্থ, আপনাকে অবশ্যই বলতে হবে আপনি সুস্থ হবেন তারপরে গাড়ি চালাবেন। কারণ অসুস্থ যদি হন তাহলে মন মানসিকতাটা অবশ্যই অন্যরকম হয়ে যায়। সেই ক্ষেত্রে যদি আপনি গাড়ি চালান আপনার মন মানসিকতাটা ঠিকমতো কাজ করবে না। অবশ্যই সুস্থ অবস্থায় ড্রাইভিং সিটে বসতে হবে, সুস্থ অবস্থায় গাড়ি চালাতে হবে। এক কথায় গাড়ি চালার সময় আপনাকে কোনো কিছুই চিন্তা ভাবনা কিছু করা যাবে না। এ হচ্ছে মূল কথা। একজন দক্ষ চালক কখনোই আজে বাজে চিন্তা নিয়ে গাড়ি চালাবে না, একদম সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় সে গাড়ি চালাবে। গাড়ি যখন চালাবে তার কোনো আর বাহিরের কোনো চিন্তা ভাবনা আসবে না। যদি আসে তাহলে একটা দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে, যার কারণে সুস্থভাবে সুস্থ মস্তিষ্কে গাড়ি চালাতে হবে। মন মানসিকতাটা একদম গাড়ির দিকে রাখতে হবে, চোখ কান সব কিছু একদম খুলে গাড়ি চালাতে হবে। এতে করে আপনি নিরাপদ থাকবেন, আপনার গাড়িটি নিরাপদ থাকবে এবং আপনার গাড়ির যারা যাত্রী থাকবে তারাও নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আসবো, দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।